আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টিউটোরিয়াল সেশনে আপনাদের সঙ্গে কথা বলবো, তা হচ্ছে আগুন লাগার কারণ কি। আমি প্রথম অংশে বলেছিলাম যে আগুন লাগার কারণগুলো যদি আপনি ভালোভাবে অ্যানালাইসিস করতে পারেন তাহলে কিন্তু ওই কাজগুলো বা ওই কারণগুলোর কারণ আপনি হবেন না। সো that আপনি যদি কারণগুলো বুঝতে পারেন তাহলে কিন্তু ওই কারণগুলো থেকে আপনি সচেতন হতে পারবেন। ওই কারণগুলো থেকে যদি আপনি সচেতন হতে পারেন তাহলে কিন্তু আগুনের দুর্ঘটনা অনেকাংশেই কমানো সম্ভব। তো অগ্নিকাণ্ডের প্রধান কারণগুলোকে বিশ্লেষণ করতে আমি দুটো প্রেক্ষাপটে বিশ্লেষণ করার চেষ্টা করছি, যেটা আপনার যেন একদমই সেন্সটা ক্লিয়ার হয়ে যায়। আগুন লাগার দুটো প্রেক্ষাপট হচ্ছে, একটা গ্লোবাল প্রেক্ষাপট আর একটা হচ্ছে লোকাল প্রেক্ষাপট। এটাকে যদি আমরা গ্লোবাল প্রেক্ষাপটে একটু চিন্তা করে দেখি তাহলে এই ইনফরমেশনটুকু আমি নিয়ে আসছি NFPA থেকে, ন্যাশনাল ফায়ার প্রোটেকশন অ্যাসোসিয়েশন থেকে আমি নিয়েছি, যারা গ্লোবালি আগুন নিয়ে সবচেয়ে বেশি কাজ করে। এই অর্গানাইজেশনের ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে পৃথিবীব্যাপী আগুন লাগার প্রধান কারণ 5টা। পৃথিবীব্যাপী আগুন লাগার প্রধান কারণ হচ্ছে 5টা। সো এই প্রধান 5টা কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে কুকিং, যেটা আমরা কিচেন ফায়ার বলে থাকি। বাংলাদেশেও কিন্তু এটা কম না, বাংলাদেশে এর পরিমাণ 18%। আপনি একটু চিন্তা করে দেখুন, 2020 সালে যে 21,000-এর মতো আগুন লেগেছে তার মধ্যে 18% কারণ হচ্ছে শুধু কিচেন ফায়ার। এটা শুধু আমাদের দেশের ক্ষেত্রে না, ওয়ার্ল্ডের ক্ষেত্রেও নাম্বার 1 হচ্ছে কুকিং। সো এই কুকিংটা যেহেতু আমাদের সবচেয়ে বেশি সেন্সিটিভ একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, সেহেতু যারা রান্নাঘরে কাজ করে তাদেরকে খুব বেশি সতর্ক থাকতে হবে যেন এই কিচেন থেকে আগুনের দুর্ঘটনা না ঘটে। এবং কিচেন থেকে আগুনের দুর্ঘটনা ঘটার কি কারণ আপনি সহজেই বুঝতে পারছেন, কারণ এখানে চুলা থাকে, এখানে অনেক হিটিং এলিমেন্ট থাকে এবং অনেক কম্বাস্টেবল ম্যাটেরিয়ালসও থাকে এখানে। যেমন ধরেন অনেক ধরনের কুকিং অয়েল থাকে যেগুলো আসলে আগুন লাগার জন্য অনেক সেন্সিটিভ একটা ব্যাপার। সো that সারা পৃথিবীব্যাপী যদি আপনি একটু দেখেন তাহলে কুকিং হচ্ছে নাম্বার 1 হচ্ছে আগুন লাগার একটা কারণ। এটা গ্লোবাল আসপেক্টে। হ্যাঁ, আমাদের লোকাল আসপেক্টে হচ্ছে শর্ট সার্কিট হচ্ছে নাম্বার 1। আচ্ছা, এরপরে গ্লোবাল আসপেক্টে আগুন লাগার প্রধান কারণ হচ্ছে হিটিং বা তাপমাত্রা। এটা আমাদের দেশে আবার নেই বললেই চলে বা খুব কম। যেমন আমাদের দেশে এটা শীত প্রধান দেশগুলোতে তাদের দেশের অনেক যেহেতু আইস বা বরফ টরফ থাকে, ওরা প্রতিটা রুমেই রুম হিটার ইউজ করে। কিন্তু আমরা আসলে রুম হিটার আমাদের দেশে তেমন বেশি জনপ্রিয় না বা করতেও লাগে না। সো that এই হিটিং থেকে কিন্তু গ্লোবালি কিন্তু আগুন লাগার প্রবণতাটা অনেক বেশি, বাট এটা কিন্তু আমাদের দেশে একটু কম বা নেই বললেই চলে। এরপরে ইলেকট্রিসিটি হচ্ছে তাদের আগুন লাগার মেইন কারণ আমাদের বাংলাদেশেও অ্যাজ ওয়েল অ্যাজ ওয়ার্ল্ডেও। এরপরে যেটা আছে স্মোকিং এবং ক্যান্ডেল। স্মোকিং কিন্তু আমাদের দেশেও খুব সেন্সিটিভ। এই যে এখানে দেখেন আমি প্রধান তিনটা কারণ নিয়ে এসেছি, তার মধ্যে স্মোকিং এসেছে।
এটা হচ্ছে ধূমপান অথবা যে কোনো অন্য কোনোভাবে যদি কোনো ফায়ার ইনসিডেন্ট ঘটে সেটা স্মোকিং রেসপন্সিবল কিন্তু। সো that এই পাঁচটা কারণ হচ্ছে গ্লোবালি মেইন। এটা আবার আমাদের দেশে নেই। ক্যান্ডেল, ক্যান্ডেল বলতে মোমবাতি, মোমবাতি কিন্তু আমাদের দেশে খুব কম জ্বালানো হয় বা জ্বালানো হয় না বললেই চলে। তো যেখানে জ্বালানো হয় সেই জায়গাতে একটা চান্স থাকে আগুন লাগার। তো আমাদের দেশে এটা আমি এখন পর্যন্ত যতগুলো আমার বিশ্লেষণ আমি করেছি সেখানে আমি দেখি নাই যে এইটা রেসপন্সিবল, কারণ Bangladesh fire service civil defence হচ্ছে আগুনের কারণগুলোকে অ্যানালাইসিস করছে। তো আমি সেখান থেকে দেখেছি তারা 20টা প্রধান কারণ উল্লেখ করেছে, 20টা প্রধান কারণ, সেখানে ক্যান্ডেল নেই। সো that globally এটা খুব সিগনিফিকেন্ট একটা, বাট লোকালি আমাদের এই ক্যান্ডেলটা নাই বললেই চলে, এই কারণে আমাদের আগুন লাগে না। তাহলে আমি যদি একটু সামারি করে এটাকে বলার চেষ্টা করি, তাহলে গ্লোবালি এই পাঁচটা cooking, heating, electricity, smoking and candles, এই পাঁচটা কারণ হচ্ছে গ্লোবাল। আর লোকাল কারণগুলো 20টা, তার মধ্যে এখানে আমি প্রধান তিনটা বলছি এবং আমি এর মাঝে থেকে 10টা কারণ আপনাদের সঙ্গে শেয়ার করব, 10টা কারণ আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। সো এখানে দেখেন লোকাল কারণের মধ্যে প্রথম শর্ট সার্কিটের হচ্ছে 39% শর্ট সার্কিটের কারণই হচ্ছে বিদ্যুৎ। এই বিদ্যুতের দুটো জায়গায় প্রবলেম আছে। এক নম্বর হচ্ছে অব্যবস্থাপনা আর দুই নম্বর হচ্ছে আমাদের অসচেতনতা। বিদ্যুতের ব্যবস্থাপনা হয়তো অনেক সুন্দর আছে, কিন্তু আমরা ব্যবস্থাপনার মাঝে, সুন্দর ব্যবস্থাপনার মাঝে আমরা যদি ইউজার যারা ব্যবহার করি তারা যদি সচেতন না হই তাহলে কিন্তু শর্ট সার্কিটের ঘটনা ঘটবেই। সো that এটা আমাদের দেশে একটা মেজর কারণ। 39 ভাগ মানে কি, আপনি একটু চিন্তা করে দেখেন, 100টা যদি আগুনের দুর্ঘটনা ঘটে তার মাঝে 39টাই কারণ হচ্ছে বিদ্যুৎ বা শর্ট সার্কিট। তাহলে আপনাকে আমাকে এই জায়গাটায় সবচেয়ে বেশি ফোকাস করতে হবে যেন বিদ্যুতের অব্যবস্থাপনা আমাদের দ্বারা না ঘটে, আমাদের দ্বারা বিদ্যুতের যেন কোনো অসচেতনতা কাজ না ঘটে যার কারণে আগুন লাগবে। সো that আপনি এই জায়গাটায় সবচেয়ে বেশি সচেতনতা গ্রো করতে পারলে আমরা সেফ জোনে যাব। আপনি যদি 39% সেফ জোনে যান, বাকি থাকে কত? বাকি থাকে কিন্তু মাত্র 60%। এই 60 বা 61% আমাদের আরও দুইটা কারণ আছে। দেখেন কিচেন, তার মানে কিচেনে যেহেতু হিট প্রডিউস হয়, কিচেনে যেহেতু হিট প্রডিউস হয়, এই হিট প্রডিউস হয় যেহেতু, সেহেতু এই জায়গাটাতে আমাদের সচেতন থাকতে হবে, ভেন্টিলেশনটা যেন ভালো হয়। পাশাপাশি এখানে যেহেতু কম্পাস্টেবল ম্যাটেরিয়ালসগুলো থাকে, যেমন অয়েল থাকে, কুকিং অয়েল থাকে, এই জিনিসগুলো যেহেতু থাকে এখানে আমাদের একটু এক্সট্রা কনসেন্ট্রেশন দিতে হবে। সবাই রান্না করি কিন্তু আমরা একটু সচেতন হব, রান্না করার পরে গ্যাসের চুলাটা যেন অফ থাকে। সো আমরা যদি কিচেন থেকে সতর্ক হতে পারি তাহলে কিন্তু 18% আগুন আমরা কমাতে পারবো।
এবং স্মোকিং, যারা স্মোকিং করছেন বা করেন তাদের ক্ষেত্রে আমি একটা রিকোয়েস্ট করব, আপনি কি চিন্তা করে দেখেছেন আপনার কারণে কত পার্সেন্ট আগুন লাগে? আপনি সিগারেট খাচ্ছেন, এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মানসিকভাবে ক্ষতিকর এবং এটা আর্থিকভাবে ক্ষতিকর। মোর ইম্পর্টেন্ট, আপনি সিগারেট খাচ্ছেন বা স্মোকিং করছেন, কিন্তু আপনার স্মোকিংয়ের যে অবশিষ্টটুকু আপনি যদি অসতর্কভাবে এখানে সেখানে ফেলে চলে যান, তাহলে এইটার কারণেই 15% আগুন লাগে। তার মানে এটাকে যদি আমি সাম আপ করে বলি, যেহেতু প্রতি বছর 250 কোটি টাকার মতো সম্পদ নষ্ট হয় আগুনের দুর্ঘটনায়, তার মানে আপনার সিগারেট খাওয়ার কারণেই, আপনার সিগারেটের কারণে বা স্মোকিংয়ের কারণেই 15% যদি আমি রেশিওতে দাঁড় করাই, তাহলে 20 থেকে 25 কোটি টাকা আপনার এই স্মোকিংয়ের মাধ্যমে বাংলাদেশের ক্ষতি হয়। একটু চিন্তা করে দেখুন, এই তিনটা জায়গায় যদি আমরা সচেতনতা বাড়াতে পারি, তাহলে কিন্তু আগুন থেকে কত পার্সেন্ট নিরাপদ হতে পারে আমরা একটু চিন্তা করে দেখুন তো। 39%, 18%, 15%, টোটাল কত পার্সেন্ট হয়ে যাচ্ছে এখানে? এখানে অন অ্যান অ্যাভারেজ দেখা যাচ্ছে আমাদের 80%-এর মতো আমরা কিন্তু সচেতন, 75 থেকে 80% আমরা কিন্তু আগুনের দুর্ঘটনা কমাতে পারি শুধুমাত্র তিনটা জায়গায় কাজ করে। তাহলে আমরা এই গ্লোবাল এবং লোকাল আসপেক্ট থেকে লোকালি আমাদের যে 10টা প্রধান কারণ আছে সেই কারণগুলোতে আমরা একটু খেয়াল করে দেখি। সো প্রধান 10টা কারণের মধ্যেই আমাদের প্রথম যে কারণটা আসে অব্যবস্থাপনা বৈদ্যুতিক এবং শর্ট সার্কিট। হ্যাঁ, এটা আমি কিছুক্ষণ আগেও এক্সপ্লেইন করলাম যে ব্যবস্থাপনা ভালো থাকার পরও শর্ট সার্কিট হতে পারে। সো that short circuit সম্পর্কে আমাদেরকে আসলে সতর্ক থাকতে হবে। যে কোনো এমার্জেন্সি ক্রাইসিস আনএক্সপেক্টেড প্যারামিটারগুলো নিয়ে আমরা তেমন কিছু করতে পারবো না। যেমন ধরুন আকাশে বাজ পড়লো, হ্যাঁ, বাজ পড়ার কারণে যে কোনো সময় বড় ধরনের ইলেকট্রিক্যাল ডিজাস্টার হতে পারে। সো এই ধরনের প্যারামিটারে আমাদেরকে তেমন কোনো হাত নেই, বাট সতর্ক থাকলে অনেকাংশে করা সম্ভব। সো আপনি বৈদ্যুতিক ব্যবস্থাপনা, অব্যবস্থাপনা এবং শর্ট সার্কিট এই দুটো নিয়ে সিনসিয়ারলি একটু কাজ করবেন বা চিন্তা করবেন, আপনার বাসা বাড়িতে হোক অথবা আপনার ওয়ার্ক স্টেশনে হোক। এই দুটোর কারণে যেহেতু আগুন লাগার প্রবণতা অনেক বেশি বাংলাদেশে, এই দুটোর মাধ্যমে আমরা কিন্তু 39% আগুনের দুর্ঘটনা কমাতে পারি। সো আপনি সচেতন থাকবেন এই দুটো জায়গায় যেন আপনার দ্বারা এই ধরনের কাজ সংগঠিত না হয় এবং আপনার দ্বারা যেন আগুন না লাগে, বিশেষ করে বিদ্যুতের সাথে সম্পৃক্ত যে কোনো আগুন না লাগে। এরপরে রান্নাঘরে অব্যবস্থাপনা, কিছুক্ষণ আগেও যেটা বলছিলাম, রান্নাঘর আসলে অনেক হিট থাকে, এখানে মিথেন গ্যাস থাকে বা বিভিন্ন কম্বাস্টেবল ম্যাটেরিয়ালস থাকে, সেগুলো সম্পর্কে সচেতন থাকবেন। এবং যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, বর্তমানে ফায়ার সেফটি ইকুইপমেন্টগুলো অনেক সহজলভ্য হয়ে গেছে। তার মধ্যে দেখুন ফায়ার এক্সটিংগুইশারের কথাই ধরুন, ফায়ার এক্সটিংগুইশার কিন্তু এখন 400-500 টাকা দিলেই পাওয়া যায়। প্রতিটা রান্নাঘরে একটা ছোট ফায়ার এক্সটিংগুইশার রেখে দিন। এই ছোট ফায়ার এক্সটিংগুইশার দেখা যাচ্ছে আপনার অনেক অনেক সম্পদ রক্ষা করবে এবং জীবন রক্ষা করতেও কাজে লাগতে পারে। সো that বাসায় যারা বিশেষ করে কিচেনে ছোট একটা ফায়ার এক্সটিংগুইশার রেখে দিন এবং এই যারা ওই কিচেনে কাজ করে তাদেরকে একটু প্রশিক্ষণ দেন ফায়ার এক্সটিংগুইশারটা কীভাবে চালাতে হয় কিংবা এমার্জেন্সি আগুন হলে কীভাবে ডিল করতে হয়, তার সেন্সটাকে একটু ডেভেলপ করতে ট্রাই করুন। তাহলে কিন্তু আমরা 18% আগুন নিয়ন্ত্রণ করতে পারি। এরপরে যেটা আছে জ্বলন্ত সিগারেট, এটা সম্পর্কে আমি বলছি। এখানে আরেকটা অতিরিক্ত জিনিস আছে যেটা আমি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের ওয়েবসাইট থেকে পেয়েছি, সেটা হচ্ছে মশার কয়েল। বিশেষ করে যে বাসাগুলোতে মশার কয়েল বা রেসিডেন্সিয়াল এলাকায় যারা মশার কয়েলটাকে অনেক জনপ্রিয় মশা প্রতিরোধ করার জন্য বা মশার জন্যে, সো যেখানে বস্তি বাড়ি এবং রেসিডেন্সিয়াল এলাকাগুলোতে দেখা যাচ্ছে যে মশার কয়েলের কারণেও কিন্তু আগুন লাগার চান্সটা অনেক থাকে এবং আগুনের দুর্ঘটনা ঘটেও থাকে। সো that আপনি এই তিনটা জায়গায় যদি সচেতনতা বাড়াতে পারেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমরা 75% পর্যন্ত আগুনটাকে কিন্তু কমাতে পারছি। আর বাকি থাকে কত? 25 বা 20%। বাকি সবগুলো কারণ মিলে 20%, সেহেতু আমাদের রিস্ক জোনটা কিন্তু কমে যাচ্ছে। সো that আরও কিছু আছে, দেখুন আয়রন মেশিন, বয়লারের লিকেজ, এগুলোর কারণেও কিন্তু আগুন লাগতে পারে। আয়রন মেশিন বিশেষ করে বাসা বাড়িতে হোক কিংবা ইন্ডাস্ট্রি লেভেলেই হোক, আরএমজি ইন্ডাস্ট্রিতে আয়রন মেশিন বহুল প্রচলিত একটা টুলস বা যন্ত্র। এই আয়রন মেশিনের সাথে কিন্তু আবার বয়লারের একটা সংযোগ আছে। হ্যাঁ, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল ভেন্যুগুলোতে, ইন্ডাস্ট্রি ভেন্যুগুলোতে দেখুন বয়লারের মাধ্যমে ওখান থেকে হিট জেনারেট করা হয়, সেই হিটটা আবার কাপড় আয়রন বা বিভিন্ন পারপাসে কিন্তু ইউজ করা হচ্ছে। সো that iron machine এবং বয়লার এই দুটো কারণেও কিন্তু ইন্ডাস্ট্রি লেভেলে আগুন লাগার সম্ভাবনা অনেক বেশি। ইভেন রেসিডেন্সিয়াল এলাকাতেও আয়রন মেশিনের কারণে আগুন লাগতে পারে। সো এই দুটো জায়গায় যখন আমরা যেখানে যেভাবেই ব্যবহার করব সতর্ক থাকব। আয়রন মেশিন বিশেষ করে আয়রন প্যাডটা ইউজ করার চেষ্টা করব এবং আয়রন মেশিন থেকে যখন একটু এদিক সেদিক সরে যাব তখন আয়রনটা বন্ধ করে রাখার চেষ্টা করব। সো that iron মেশিনের যে সিনসিয়ারিটিটা এটা রাখতে হবে। কেন? কারণ এটা থেকে আগুনের দুর্ঘটনা ঘটতে পারে। এরপরে আরও কিছু কারণ আছে, 10টা কারণ আমি এক্সপ্লেন করার চেষ্টা করছিলাম। কেমিক্যাল সংরক্ষণ, আপনি যদি চকবাজারের দুর্ঘটনার দিকে একটু তাকিয়ে দেখেন, চকবাজার বা নিমতলী ট্র্যাজেডির দিকে আমরা যদি একটু তাকিয়ে দেখি, অনেকগুলো লোক ওখানে কিন্তু অগ্নি দুর্ঘটনায় মারা গেল। এই মারা যাওয়ার কারণটাই ছিল কেমিক্যাল। আবার যদি সম্প্রতি আমরা সেজান জুস ফ্যাক্টরির নারায়ণগঞ্জের দিকে একটু তাকিয়ে দেখি, নারায়ণগঞ্জে 52 জন লোক মারা গেল। এটার কারণটাই কিন্তু ছিল আসলে কেমিক্যাল। কেমিক্যালের প্রপার সংরক্ষণটা ছিল না, কেমিক্যালের যে ধরনের প্রোটেকশন থাকার কথা ছিল সেগুলো ছিল না। এই জন্য আগুনের ইন্টেন্স বা ভয়াবহতা অনেক বেশি বেড়ে যায়। এই রকম বিশেষ করে যারা যেখানে কেমিক্যাল সংরক্ষণ করা হয়, পুরান ঢাকাতেও যদি আমরা দেখি, নিমতলী ট্র্যাজেডির কথাই বলেন যে নিমেষেই নয়তলা একটা বিল্ডিংকে একদম পুরোই একদম আগুনে একদম ছারখার করে দিল এবং সেজান জুস ফ্যাক্টরিতে প্রায় 2 দিন পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসছে। এগুলো কেন? কেমিক্যাল। কেমিক্যাল তো অনেক মানে হাইলি কম্বাস্টেবল ম্যাটেরিয়ালস, যেখানে কেমিক্যাল আছে সেখানে যে লোকগুলো দায়িত্ব পালন করছেন বা যারা কাজ করছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আগুন সম্পর্কে বেশি সচেতন হন। আগুনের প্রোটেকশন যদি ওখানে না থাকে যে কোনো সময় মহামারী হয়ে যেতে পারে, যে কোনো সময় একটা বড় ধরনের বিপর্যয় ঘটে যেতে পারে। সো আপনার বিপর্যয় যেন না ঘটে, আগুন সম্পর্কে প্রপার আইসোলেশন, আগুনের যে রুল, কেমিক্যাল সংরক্ষণের যে রুলসগুলো আছে বা আমাদের সরকারিভাবে যে নিয়মকানুনগুলো আছে সেগুলো প্রপারলি ফলো করেন, তাহলে আগুনের চান্সটা আমরা অনেকাংশেই বা আগুনের দুর্ঘটনাটা অনেকাংশেই কমাতে সম্ভব হব আমরা। এরপরে আরও কিছু কারণ আছে ছোটদের আগুন নিয়ে খেলা। এটা খুব সিলি একটা ম্যাটার মনে হতে পারে, বাট এটার কারণে কিন্তু আগুন লাগে। বাংলাদেশে এইটার কারণেও অনেক অনেক আগুন লাগে। এটা fire service, civil defence explain করছে। সো that আগুন নিয়ে ছোটরা যখন খেলে এই যে জায়গাটা একটু সচেতন থাকবেন, খেলতে দিবেন না। অনেক ধরনের খেলা আছে, আগুন নিয়ে খেলার দরকার নেই। সো এটার কারণে কিন্তু বাংলাদেশে আগুন লাগে। যারা বাচ্চা কাচ্চা যাদের বাসায় আছে তাদেরকে রিকোয়েস্ট করবো আগুন নিয়ে যেন বাচ্চা কাচ্চা না খেলে সেদিকে খেয়াল রাখবেন। অনেক সময় আমরা ইগনোর করি, কিন্তু এই ইগনোরটাই কিন্তু আমাদের বড় ধরনের বিপর্যয় ঘটাতে পারে। এই জায়গাটা খেয়াল রাখবেন আপনারা। এরপরে গ্যাস সরবরাহ করে যে লাইনটা, যেমন এই যে নারায়ণগঞ্জে কিছুদিন আগেই মসজিদের পাশে গ্যাস লাইনে বিস্ফোরণ হয়ে ওখানে অনেকগুলো লোক কিন্তু মারা গেল। সো এই গ্যাস লাইনের সংযোগ, এই সংযোগগুলো নিয়মিত টেস্টের মধ্যে রাখা, টেস্ট করা দরকার। সিলিন্ডারগুলো টেস্ট করা দরকার। সিলিন্ডারের কারণে অনেক সময় কি হয়, আগুনের দুর্ঘটনা ঘটে থাকে। সো যারা সিলিন্ডার ব্যবহার করেন, ঢাকা সিটিতে সিলিন্ডার ইউজের সংখ্যা কম, ঢাকা সিটির বাহিরে আসলে সিলিন্ডারের ব্যবহারটা একটু বেশি। তো সিলিন্ডার ব্যবহার করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। সিলিন্ডারের গায়ে দেখবেন সুন্দরভাবে ডেডলাইন লেখা থাকে, ডেডলাইনগুলো দেখে বুঝে সংযোগগুলো দিবেন, তাতে করে আপনার সিলিন্ডার থেকে বিস্ফোরণ হওয়া বা গ্যাস লাইন বিস্ফোরণ হওয়ার চান্সটা কমে আসবে। সো that gas সরবরাহ করার যে লাইনটা, সেই লাইনটাকে একটু নিয়মিত চেক করুন। ইভেন ঢাকা সিটিতে যারা সরাসরি গভর্নমেন্টের যে তিতাসের গ্যাসের কানেকশনটা আছে, রাতে ঘুমানোর আগে আপনার চুলাটা বন্ধ থাকলো না অন থাকলো এটা একটু খেয়াল করবেন। তাহলে কি হবে, হয়তো দেখা যাচ্ছে আগুনের দুর্ঘটনা এখান থেকে ঘটতে পারে। কিভাবে? সারা রাত হয়তো গ্যাসের চুলাটা অন, গ্যাস বের হয়ে গোটা ঘরটা ভরে যাবে। সকালবেলা উঠে আপনি গ্যাসটা অন করার সাথে গোটা ঘরটা ফ্ল্যাশ ওভার হবে। সো that gas line থেকে গ্যাস লাইনের যেখানে আছে সেখানে একটু সতর্ক থাকবেন, এখান থেকে আগুনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। এরপরে আরও কারণগুলো, বাজি পোড়ানো, এটাও বিশেষ করে বাংলাদেশের ফেস্টিভ্যালগুলোতে, আমাদের দেশে হ্যাপি নিউ ইয়ার বলেন, ভ্যালেন্টাইন্স ডে বলেন, এই ধরনের যে অকেশনগুলো বা ফেস্টিভ্যালগুলোতে আছে সেখানে বাজি পোড়ানো বা পটকা বাজানো, এটা কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি এবং এখান থেকেও আগুন লাগে। ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স তাই বলছে। সো that এই কাজগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো, কারণ যেহেতু এটা আগুন লাগার ঝুঁকি আমাদের বাড়াতে পারে। কখন কোথায় কিভাবে আগুনের দুর্ঘটনা ঘটবে এবং আপনার ছোট্ট একটা ভুলই হয়তো দেখা যাচ্ছে অনেক বড় একটা ডিজাস্টার ঘটিয়ে দিতে পারে। সো that সতর্ক থাকবো আমরা, এই কাজগুলো করা থেকে বিরত রাখার চেষ্টা করব, কিংবা যদি আমরা বিরত নাও থাকি, এই বাজি ফুটাতে গেলেও অনেক সতর্ক থাকতে হবে যেন দুর্ঘটনা না ঘটে। 10 নম্বর কারণ হচ্ছে, এটাকে আমরা কারণ বলতে পারি না, এটা অজ্ঞাত কারণ। কিছু কারণ আছে ডিফাইন করা যায় না, কিছু কারণ আছে ডিফাইন করা যায় না। সো এগুলি হচ্ছে অজ্ঞাত কারণ। অজ্ঞাত কারণেও আমাদের বাংলাদেশে প্রায় 15 থেকে 16% আগুনের দুর্ঘটনা ঘটে বলে এফএসসিডি তাদের স্ট্যাটিস্টিক্সে উল্লেখ করছে। সো এই অজ্ঞাত কারণ সম্পর্কে আমাদের তেমন কোনো হাত নেই, এটা আমরা বলতেও পারবো না। তবে সবাই সতর্ক থাকতে হয়তো অজ্ঞাত কারণটাও আমরা মিটিগেট করতে পারি বা প্রশমিত করতে পারি। সো এই যে কারণগুলো ব্যাখ্যা করা হলো তাকে যদি আমি একটু সামারি করে আবার আপনার সামনে প্রেজেন্ট করি, আমি এই যে আপনারা স্লাইডটা দেখতে পাচ্ছেন এটা ডেলি স্টার থেকে আমি কোট করেছি, ডেলি স্টার থেকে একটা ফিচারটাকে নিয়ে আসার চেষ্টা করেছি যেন আপনি ফাইনালি বোঝার চেষ্টা করেন যে আমাদের দেশে আগুন লাগার কারণগুলো কি এবং কিভাবে আমাদের দেশে আগুন লাগছে। এবং আগুন লাগার প্রবণতার দিকে একটু লক্ষ্য করে দেখুন। 2015 সালে বাংলাদেশে আগুন লেগেছিল প্রায় 17,000, 2016 সালে আগুন লেগেছিল প্রায় 16,000, 2017 সালে আগুন লেগেছিল প্রায় 19,000, 2019 সালে আগুনের দুর্ঘটনা ঘটেছে প্রায় 24,000। Can you imagine? এবং মৃত্যুর রেটগুলো যদি আমরা একটু দেখি, এটা কিন্তু ধীরে ধীরে বেড়েই চলেছে। 52, 68, 52, 45, 130, 184, মানে কি ধীরে ধীরে কিন্তু আগুন লাগার প্রবণতাটাও বাড়ছে। 2019 সালের তুলনায় 2020 সালে এসে দেখা যাচ্ছে 21%, 22% আগুনের দুর্ঘটনা বাড়ছে। তার মানে আগুনের দুর্ঘটনার গ্রাফটা কিন্তু উপরের দিকে যাচ্ছে, বেড়েই চলেছে। এই বেড়েই চলেছে যেহেতু আমাদের সচেতনতার কোনো বিকল্প নেই। ট্রাস্ট মি, আপনার আমার সচেতনতাই এই জায়গাগুলো থেকে বা এই দুর্ঘটনা থেকে অনেকাংশে আমরা মুক্ত হতে পারি। সো that এই যে দুর্ঘটনাগুলোকে অ্যানালাইসিস করে আমরা যদি আবার একটু বিশ্লেষণ করে দেখি, তাহলে বলা হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিটের মাধ্যমে 39% লাগছে, কিচেন থেকে 18 এবং সিগারেট বা স্মোকিং থেকে আসছে 15% এবং 7% আনআনডেফ, যেটাকে বললাম অজ্ঞাত কারণ, এবং এরপরে 21% যেটাকে বলা হচ্ছে যে ওই মাঝখানে যে 8-10টা আমি ব্যাখ্যা করলাম সেগুলোর কারণে আগুন লাগছে। সো that আপনাকে এই তিনটা জায়গায় সচেতন হতে হবে, ইলেকট্রিক, কিচেন এবং স্মোকিং। এই তিনটা জায়গায় সচেতন হলে কিন্তু আপনারা আগুনের দুর্ঘটনা থেকে আমাদের বাংলাদেশটাকে নিরাপদ করতে পারবো। সো আপনি যদি সত্যিকার অর্থেই বাংলাদেশটাকে নিরাপদ করতে চান তাহলে আগুনের কারণগুলো জানুন, আপনার সচেতনতা বাড়ান এবং আপনার সচেতনতাই কিন্তু আমাদের বাংলাদেশটাকে সবাইকে নিরাপদ রাখতে পারে। আসুন সবাই মিলে সচেতন হই, অগ্নি প্রতিরোধ করি, আমরা সবাই মিলে ভালো থাকি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।